তাকাতে এবার খুলতো বোরকাটা।
তোমারটা দিছে এখন পাঠাইছে?
ওয়াও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি ফার্স্ট টাইম ব্লগ ভিডিও বানাচ্ছি, জানি না কেমন হবে। তো দেখুন, মাটির একটা নারী নামে একটি গান করেছি আমি আর Pronome। তো প্রণমীর লুকটা দেখেন কেমন লাগছে। তো দেখুন, লাভদড়ির খেলার কথা তো অনেকে ভুলেই গিয়েছিল, তো আমি ভাবলাম আপনাদেরকে মনে করিয়ে দিই। তো দেখুন, আমি চলে আসলাম।
খারাপ লাগছে বলো?
আমি বারবার বলছি এই ড্রেস তোর দারুণ লাগতেছে, আমি তোর কখনোই খারাপ বলতে পারি না। তুই যেটা পরবি সেটাই তোর সুন্দর লাগে। তুই এটা মাটির পরি, মাটির পরিদের সুন্দর লাগে অল টাইম।
আচ্ছা আমরা, আর তুমি Pronome, Pronome তুমি এটা চেঞ্জ করো।
এটা আমি অল টাইম সুন্দর লাগে।
আমরা এটাতে তো একটা সিকোয়েন্স করবো না, এই ড্রেসটা দেওয়ার জন্য, কিন্তু এটা চেঞ্জ।
এটা দিয়ে লিপসিং নেই।
তো দেখলেনই তো Pronome কীভাবে তাকিয়েছিল আমার দিকে, মানে ঝগড়া করার একটা ই নিচ্ছিল, তো পারলো না। আমরা আবার শুটিংয়ে চলে আসলাম। Pronome শট দিচ্ছে, আমি দেখছি, আমি পাশে দাঁড়িয়েছিলাম। এখন আবার আমার শটে চলে যাব। চলে আসলো আমার শট। তো আমরা বোঝাচ্ছি, আমি মানে অ্যাক্টিং করতে হয়, পাশাপাশি ডিরেকশনও দিতে হয়। এখন আমাদের ক্যামেরাম্যানকে বোঝাচ্ছি এটা এইভাবে করতে হবে, মানে দুজন আমরা ডিসকাস করছি। তো দেখুন ডিসকাস করার পরে কি আসে। আর মাটির একটা নারী, এই গানটি সবাই দেখবেন, সবাই ভালো লাগবে।
শর্টটা কিন্তু বড় হয়ে যেতেছে। আমি চাইতেছি একটা কাটিং এর উপরে যাইতে।
তো আমি এটা যখন দিচ্ছি না তখন আমার ফেস পাচ্ছ না কিন্তু।
না না, এটা তো হইছে। এরপরে তো রূপসী মানে মেয়েটা আছে, আপনি ঢুকছেন ফ্রেমে, তাইলে কি হবে জানেন, আপনার ফ্রেম আছে না, ফ্রেমটা চেঞ্জ হবে।
না, ওইটা তো নিচ্ছি নিচা। হ্যাঁ, আচ্ছা ওইটা আলাদা নিলে আমি বলতে এই যে অরূপ, এই
এটা কভার করতে পারবো না পুরোটা।
অরূপসী বাদ দাও, অনেক
এটা আমাদের ক্যারেক্টার আজকে শুভ্রকে অনেক সুন্দর লাগছে আজকে।
জুতা কি থাকবে?
তাই নাকি?
হ্যাঁ, বিশেষ করে হেয়ার স্টাইলটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
তোমাকেও সুন্দর লাগতেছে।
নতুন লোক চেঞ্জ সবাই।
পরে হচ্ছে Pronome, সে হাই।
হাই।
ওকে, Pronome রেডি হচ্ছে শটের জন্য। হ্যাঁ, হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব।
খুব
তুমি মাটির একটা নারী, এই গানটি যারাই দেখবেন আমার বিশ্বাস সবার ভালো লাগবে। গানটি আমি শোনালাম না, কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে। তো আমার শট চলছে, দেখুন এখন শট দিচ্ছি।
রূপসী আশাওয়ালা, কখনো সাইকেল না, সাইকেল তো কখনো কখনো রাখাল, কখনো
রাখাল, অবশ্যই রাখাল।
কখনো রাখাল, কখনো ছ্যাঁকা খাওয়া ছেলে, এক এক সময় এক একটা। মানে প্রণমের জন্য আমি পৃথিবীর সব করতে পারি। এই যে ডাকপিয়ন,
সবচাইতে মজার সিকোয়েন্স ছিল এটা। সবসময় তো আমরা মেয়েদেরকে দেখিয়ে দিই, আমি হঠাৎ করে প্রণমীকে বললাম এই শটটা তুই আমাকে একটু দেখিয়ে দে, আমি কীভাবে দিব। তো Pronome দেখেন আমাকে দেখিয়ে দিচ্ছে, তুই এইভাবে দিবি। আমার অ্যাক্টিংটা Pronome করছে। দেখুন Pronome দারুণ অ্যাক্টিং করে।
যাবে?
হ্যাঁ,
আচ্ছা,
এই Pronome দেখিয়ে দিল কিভাবে আসলে শটটা দিতে হবে।
ওকে, যে।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। তো আমার ভিডিওটি যাদের ভালো লাগবে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।